আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি বড় জমির ভিডিও নিয়ে হাজির হলাম। একদম স্বল্প দামে, সুন্দর লোকেশনে, সুন্দর পরিবেশে আপনাদের এই জমিটির লোকেশন। তো আমি প্রথমে আপনাদের এই জমির লোকেশনটি বলে দিচ্ছি। আমি এখন বর্তমান আছি সাভার বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুর এলাকায়। এই যে আমার ওই যে দেখতেছেন ওই যে গাড়ির সাইকেলটা যাচ্ছে, ওটা হচ্ছে মেন রাস্তা। ভবানীপুর থেকে এই রাস্তাটা আসছে, এটা চলে গেছে একদম ভবানীপুর, সরি বনগ্রাম। আপনারা অনেকে চেনেন যে ভবানীপুর থেকে যে বনগ্রামের যে রাস্তাটা, এই রাস্তায় ভিতরের রাস্তায় ওই যে মেন রাস্তা দেখা যাচ্ছে। তো এই মেন রাস্তা থেকে আপনার এটা আসছে হচ্ছে 6 ফিটের রাস্তা। মালিকের পক্ষ থেকে এটা 6 ফিটের রাস্তা দেওয়া হয়েছে, আপনার একদম দলিলে গাওয়া থাকবে। তো এই 6 ফিটের রাস্তা দিয়ে কয়টা প্লট, 3টা প্লট পরেই মানে 100 মিটার আপনার দূরত্ব হবে, 50 থেকে 100 মিটার দূরত্ব হবে জমিটির অবস্থান। দেখেন মূল জমিটি থেকে আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ এই জমিটির আরও বিস্তারিত বলবো, দাম সম্পর্কে, কাগজপত্র কেমন, আশেপাশে কী অবস্থা, সব কিছুই বলবো। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যারা ইনভেস্টের জন্য, যারা বসত বাড়ি করার জন্য উঁচু লাল মাটি চাচ্ছেন মেন রাস্তার কাছাকাছি সুন্দর লোকেশনে, তারা এই জমিটি দেখতে পারেন। এই যে এটা হচ্ছে, এই যে মূল জমি হচ্ছে এটা, আপনার স্কোয়ারভাবে এই যে পুরোটা হাল দেওয়া আছে। এই যে দেখেন আপনার এখান থেকে শুরু ও যে ওই পর্যন্ত ধরে একদম স্কোয়ারভাবে আপনার 14 শতাংশ জমি। দেখেন তো মেন রাস্তা থেকে আপনার এই যে 6 ফিটের যে রাস্তাটা আসছে, এই 6 ফিটের রাস্তা হয়ে একদম জমি পর্যন্ত দেওয়া হবে। আপনারা এতে কোনো সমস্যা হবে না, একদম দলিলে গাওয়ায় দেওয়া হবে। আর এগুলো সব লাল মাটির জমি, যে দেখেন লাল মাটি, এখানে কোনো পাইলিং টাইলিং লাগবে না, আপনারা চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। সুন্দর একটি পরিবেশ, যে গোলাপ বাগান আছে এখানে, এদিক দিয়ে গোলাপ চাষ করতেছে এলাকার। এই যে এখানে বাড়িও আছে, বাড়ি করে থাকতেছে একটি একতলা বিল্ডিংয়ে। আর পাশে হচ্ছে বাজার, আপনার কি বলে বনগ্রামের বাজার। তারপরে এদিক দিয়ে গেলে আপনার সর্বোচ্চ 5-10 মিনিট লাগবে আপনার ভবানীপুর মসজিদ, ভবানীপুর বাজারে যাইতে। এদিক দিয়ে আপনারা সহজেই বের হইতে পারবেন। সাভার বলিয়াপুর দিয়ে যারা আসবেন, একদম বরাবর বললে হবে যে আমি ভবানীপুর হয়ে বনগ্রামের যে রাস্তাটা, এই রাস্তায় আসবো, বা কুমারন মৌজায়, কুমারন এলাকায় এটা অবস্থিত। বা আর আপনারা যারা মিরপুর উত্তরা থেকে আসবেন, তারা অবশ্যই আমাদের বিরুলিয়া ব্রিজে অটোরিকশা বা একদম সরাসরি কমলাপুর বা আকরান বাজার, আকরান বাজার থেকে বললে হবে যে ভবানীপুর আসবো, বা ভবানীপুর আগে হচ্ছে কমলাপুর বাজার গোলাপগ্রাম হয়ে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন, ঠিকানা বললেই হবে। তো দেখেন জমিটি, আশেপাশে বাড়িঘর আছে, প্লাস হচ্ছে আপনারা অবশ্যই এগুলো আপনার যারা আপনারা ইনভেস্ট করবেন তাদের জন্য এটা মূল জমি, বা একটা ছোটোখাটো ফ্যাক্টরি করবেন তারা জমিটি নিতে পারেন। রাস্তাটা 6 ফিটের রাস্তা, 4 পর্চার জমি এটা। একদম সিএস থেকে বিএস পর্যন্ত আপডেট আছে, সব কিছু খাজনা খারিজ আপডেট আছে, মালিক থেকে একদম সরাসরি নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রামে জমি আছে, আমরা আপনারা চাইলে ইনশাল্লাহ দিতে পারবো। যে যেরকম চান, যে কম দামে বা বেশি দামে কীরকম চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর এই জমিটির মূল্য হচ্ছে আপনার প্রতি শতাংশ ৫ লাখ টাকা শতাংশ। আমি আবারও বলছি, এই জমিটির মূল্য হচ্ছে প্রতি শতাংশ ৫ লাখ টাকা শতাংশ। দেখেন, তো এই ছিল আজকের ভিডিওটি। আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। তো আসসালামু আলাইকুম।